মোহাম্মদ নাম রাখছে আল্লাহ। আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটা নাম মাহমুদ। মাহমুদ, এই মাহমুদ নাম খেলা রাখছে নবীজি হামেদ। নবীজি আল্লাহর নাম রাখছে মাহমুদ, নবীজি হামেদ। নবীজি প্রশংসা করেন না, প্রশংসা করছে আল্লাহর, তাই আল্লাহ মাহমুদ। আল্লাহ প্রশংসা করছে নবীজির, তাই নবীজি মোহাম্মদ। নবীজির আল্লাহর নিরানব্বই নাম নবীজি রাখছে, আল্লাহ জাতি নাম এই নামও নবীজি রাখছে, নিরানব্বই নাম নবীজি রাখছে, নবীজির নিরানব্বই নাম আল্লাহ রাখছে। তৌরাত ইনজিল জবুরে মিলাইয়া আল্লাহ ষাট হাজার নাম নবীজির ষাট হাজার নাম, আল্লাহ ষাট হাজার নাম নবীজি রাখছে, নবীজির ষাট হাজার নাম আল্লাহ রাখছে।